বসে বসে ফোন দেখবে।
না, টাওয়ার নেই।
টাওয়ার নেই।
ফোন পেলে ব্যাস।
গাড়িতে বসে ফোন
ও আমাদের media media manager, media manager, digital media manager.
বাবা তো মানুষ।
রাধে রাধে।
এইখানটা বস, তোকে তো বসার জায়গা দিলাম।
ঠান্ডা হাওয়া, তার সঙ্গে এত সুন্দর দৃশ্য।
গরম স্টাইল দিচ্ছে, মানে গরম না।
শুভ সকাল দীপ্তি, শুভ সকাল, রাধে রাধে। দীঘা যাচ্ছি, ট্রেনে আছি, ট্রেনে। তো ভাবলাম যে পথের দুই ধার এত সুন্দর দেখতে, এত অপূর্ব লাগছে, আমি একা কেন দেখবো, তোমাদের সঙ্গেও শেয়ার করি। ভালো আছি গো,
ঠিক আছে, বোতাম খুলে তুই এখানে বস, এখানটা বস।
তুমি কেমন আছো বলো দীপ্তি? হুম, রাস্তার দুই ধারটা দারুণ। অ্যাকচুয়ালি পশ্চিমবাংলার সব থেকে ভালো লাগা যেটা, সেটা হচ্ছে এটাই যে চারিদিকটা একদম সবুজ, তারপরে সেই সবুজত্বের মধ্যে সব থেকে বেশি ভালো যেটা, সেটা হচ্ছে নারকেল গাছ, সুপারি গাছ, দারুণ লাগে।
বাবা ঠিক আছে, ঠিক আছে,
ব্যাগটাকে দাও, ব্যাগটার উপরে মাথা দিয়ে
না ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
চলো চলো,
কি আজকে হচ্ছে? আজকে হচ্ছে?
ওখানটা ব্যাগের উপর মাথাটা দিয়ে শুয়ে পড়ো। তোমার ব্যাগটা দিয়ে দাও, মোবাইলটা দিয়ে দেবে,
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
খাবারটা নিবি?
আমি যাই, দীঘায় যাই, ওখানে গিয়ে দেখবো।
বাবুরা সবাই ভালো আছে,
তুই বড় বড় চিংড়ি মাছ খাবি তো?
ভগবান, ঠিক আছে, আছে আছে, খেয়ে নেবো।
পেটটা খালি আছে তো? আচ্ছা।
সবাই ভালো আছে।
কোথায় নামবো?
Hello, hi, good morning, Radhe Radhe. সবাইকে মিষ্টি সকালের শুভেচ্ছা। ট্রেনে বসে আছি, শিনশিনে ঠান্ডা হাওয়া, তার মধ্যে এত অপূর্ব দৃশ্য, তাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। সবাই কেমন আছো বলো, সবাই একটি করে লাইক করো। দাদা তো
দাদা।
আমি এই সাইডে, দাদা ওই সাইডে বসে আছে, সবাই আছে আমার সঙ্গে। দাদা আছে, তোমাদের দাদা আছে, আমার দাদা আছে, বৌদি আছে, ভাগ্নি আছে, আমার দুই ছেলে আছে, সবাই আছে। সবাই ঝটপট একটু লাইক করো প্লিজ। ঠান্ডা পড়েছে আমাদের ওখানে, অসম্ভব ঠান্ডা পড়েছে দিল্লিতে। পশ্চিমবাংলা ছেড়ে যেতে ভয় লাগছে এখন। আমাদের ওখানে নাকি অসম্ভব ঠান্ডা, মানে টেম্পারেচার তিন চার, এবার জিরোতে চলে যাবে।
আমার গাড়ি।
হ্যাঁ, সবাইকে নিয়ে ঘুরতে যাওয়া খুব একটা আনন্দ। এখানে দেখো খুব বড় বড় ফ্ল্যাট।
বাবা,
একটা ধরো তো,
বাবা পিঠে লাগে।
কার মোবাইল এটা শোনা, আমার না তোমার?
ওই তো।
ঠিক আছে।
দাদা ভাইকে নিয়ে ভিডিও দেবো, তোমার দাদা ভাই ক্যামেরার সামনেই আসতে চায় না। দেখা যাক, দীঘা যাচ্ছি, যদি ভিডিও করতে পারি অবশ্যই দেবো। তোমার দাদা ভাইকে নিয়ে জোর করে ভিডিও করেছিলাম, দেখোনি ভিডিওটা ঠিক করে হয়নি, আমি হাসতে হাসতে মরছি। ক্যামেরার সামনেই তো আসতে চায় না। উলুবেড়িয়া, উলুবেড়িয়া।
এসে গেছি আমরা,
না না
এখন আসিনি, এখন ওখানে পড়েছি। আরে আমি ঠিক আছে, আমি শুনছি, আমি না খুশি
সবারই হাসি পাবে, তোমার দাদাভাই যখন কীর্তিকাণ্ড করে তাতে সবারই হাসি পায়। ক্যামেরার সামনে আসতে চায় না, ক্যামেরার সামনে এলেও কি করতে হবে সেটা বোঝে না।
দাদা আমি পড়ে যাবো।
তা তুই এদিকে চলে আয়,
না না, দীঘা আসিনি এখনো, দেরি আছে।
তুই এদিকে চলে আয়।
নটা দশে তো ট্রেনে বসেছি আমরা।
মায়ের কোমরে মাথা দিয়ে দে না। কি আমার কোনো আমার কোনো মাথা
তোমাদের দাদাভাই দেখবে হাঁ করে ঘুমোচ্ছে, দেখাচ্ছি দাঁড়াও।
কিছুতেই শান্তি নেই, ছেড়ে দাও।
হম, যে দেখো, আমাকেও তো বিচ্ছিরি লাগছে দেখো
কেন এত বাজে লাগছে?
ক্যামেরার জন্য। হ্যাঁ তুমি তো সুন্দরী, কোনো সন্দেহ নেই তাতে। দেখা যাচ্ছে জি একদম লাস্টে। আমার বৌদির কথা শুনেছো?
আমি তো সুন্দরী।
আমার ক্যামেরাটা খারাপ হয়ে গেছে গো।
আমি যথেষ্ট সুন্দর।
হুম হুম,
ওরে মোবাইল টেনে নিয়ে পালিয়ে যাবে।
কেউ নেবে না।
প্ল্যাটফর্ম কি?
না
জল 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 দেবো জল, ওই জল দেবো জল।
আরে জল জল।
হ্যাঁ, আমার মামা বাড়ির মানে আমাদের পরিবারের এদিক সবাই ভালো এদিকে। এটা আমার মাসির বাড়ি, এটা আমার মেসোতো ভাইয়ের বউ। আর এই কয়দিন যেখানে ছিলাম সেটা আমার মামা বাড়ি, মামা মানে বড় মামার বড় ছেলে পোতের বউ।
আরে জল জল।
আজকের ভিডিও দেখো, ভালো লাগবে।
বাবা বাবাকে দে, বাবা কোথায়? বাবা বাবা
না।
হ্যাঁ খাবে না।
হ্যাঁ, আমার খুব আনন্দে দিন কেটে যাচ্ছে। আমার বৌদিরা এত খাবার খাওয়াচ্ছে আমাকে, আমার ডাইটিং ফাইটিং সব মাথায় উঠে যাচ্ছে। আমার মানে দশ কিলো, মানে দশ দিনে দশ কিলো ওয়েট বেড়ে গেছে। তোমার মামা বাড়ির লোকও ভালো, আমার মামা বাড়ির লোকও ভালো, আমার পিসিরাও ভালো, সবাই ভালো।
এই অপু খাওয়া ভালো কিন্তু এখানে খেতে ভালো।
কি না? হুম,
আরে খাও, এখানে সব খেতে ভালো।
আরে না,
খাবে না অনেক।
তোমরা খাও, আমি দেখছি। তোমরা খেয়ে বলো কেমন। হ্যাঁ,
ভালো খেতে।
না বলেছি না, খাও না, খাও।
করবে না।
করাও।
একটা বিপদে পড়েছি বুঝেছো, আমাদের সামনে একটা মেয়ে বসেছে অ্যাবনর্মাল, ও বারবার থু ছুটছে, ভাল লাগছে না। হ্যাঁ না, একবার দারুণ।
খাবারটা ধরাও।
খাও খাও তুমি খাও। তবে ভালো চপটা ভালো, হ্যাঁ দারুণ চপ। আমাকে খাওয়াচ্ছে সব। আর খাবো না, জল দিয়ে ভালো মন্দ খাবো না। দীঘায় গিয়ে ভালো মন্দ খাবো, এখন খেয়ে পেট ভরে গেলে হবে? টপে কেউ নেই গো দীপ্তি, টপে কেউ নেই। আমাদের দাদা ভাইও নেই টপে, চপ খাওয়া নিয়ে ব্যস্ত রয়েছে।
এতক্ষণ ছিল, তবে এখন কেউ নেই। চপের গন্ধে সব পালিয়েছে। গরম গরম চপ, তবে চপটা দারুণ টেস্টি। ব্যাস, আর কালকের দিনটা আছি, পরশু দিনকে আমাদের ট্রেন, যদি রাইট টাইম থাকে তো এখান থেকে চারটায়, মঙ্গলবার দিন। দীঘা গিয়ে ভালো মন্দ খাবো না, চপ দিয়ে পেট পুষে দিচ্ছে। ভালো হবে খাবো। তোমাদের দাদাভাই ঘুমোচ্ছে না, চপ খাচ্ছে সবাই মিলে, শালা বউ, শালা শ্বশুর, ছেলে মেয়ে সবাই মিলে চপ খাচ্ছে। আমার বাবা রয়েছে না আমার সঙ্গে, আমার বাবু ছত্তিশগড় থেকে এসেছে, চলে যাবে। বাবুও পরশু চলে যাবে, আমরাও চলে যাব। বাবুর ট্রেন দুটোয়, আমাদের চারটে। হয়ে গেছে। ভালো মন্দ সব, ভালো মন্দ সব শালা বউরে খাওয়া। তোমার চাটা ভালো পাই।
চাষলাম আরাম
চায় গরম চায়, চায় গরম চায় চায়। দিল্লিতে প্রচন্ড বৃষ্টি হয়েছে কালকে, ফাটাফাটি ঠান্ডা পড়েছে, বাড়ি গিয়ে বরফে জমে যাব।
টক চারে বাবা কিসের টক?
পা তুলে বসো, পা তুলে বসো, পা তুলে বসো।
হ্যাঁ বৃষ্টি হয়েছে তো কালকে। আমার টাকলু সোনার মা কালকে ফোন করেছিল, দিদি ভাই বাড়ি এসো না।
ওখানে খাবো, ওখানে খাবো।
হ্যাঁ আছে, কাও। হুম, এক কাপ চা নিয়ে আধা আমাকে খাইয়ে দিয়েছে। খাওয়াবেই আমি বুঝেছি না। হ্যাঁ আমাদের ওখানে বৃষ্টি হয়, ঠান্ডায় বৃষ্টি হয়।
চপ আমার খুব ভালো লাগে।
হ্যাঁ আমার বাবা আছে তো, আছে, বসে আছে, গল্প করছে, জামাই শ্বশুর শালা সবাই মিলে।
ঠিক আছে।
আজকে কটায় ঘুম থেকে উঠেছি জানো? আমি পৌনে তিনটা, মানে তিনটে বাজতে পনেরো মিনিট বাকি তখন উঠেছি। উঠে আগে স্নান করেছি, মাথায় শ্যাম্পু করেছি, স্নান করেছি, স্নান করে তারপরে তোমাদের দাদাভাইকে ডেকেছি, তারপরে আমার বাবুকে ডেকেছি, তারপরে ছেলেদের তুলেছি। সবাই একদম স্নান দান করে তারপরে, আর দাদা বৌদি আলাদা ঘরে ছিল, দাদা দাদাকে ফোন করেছি। হ্যাঁ
ও হ্যাঁ, জুলাই সবাই জুলাই কত বললাম জুলাই ওটাই আমাদের বলে আগে পরে হয়ে গেছে।
আমি আমি কালকে একদিন খালি মুখের কাছে ধরো আর ছবি তুলি। রাধে রাধে।